সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে জানিয়েছেন এসএসসির তরফে আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে টেন্টেড শিক্ষকদের তালিকায় এক হাজার নশো জন আছেন। এই সংখ্যাটা কি ঠিক?
একদমই বেঠিক। তালিকাটি প্রকাশ হতে দিন। কিন্তু সেটা আদালতের নির্দেশ, যে সর্বশেষ যে নির্দেশ, বিশেষ করে যেটি এফেক্টিভ নির্দেশ, মানে রায় আর কি, সবগুলোই এফেক্টিভ, কিন্তু যে রায়, সেই রায় যে একেবারে স্পষ্টত বলা আছে কারা টেন্টেড।
না, আমি নামের দিকে
যে এসএসসি যে তালিকা দিয়েছিল সেই তালিকাটি এসএসসির তালিকা, কিন্তু সেই তালিকার বাইরেও আরো যে অনেক দাগি রয়েছে সেগুলো আমরা চিহ্নিত করেছিলাম। সেই চিহ্নিত অংশকে তারা চিহ্নিত দাগি হিসাবে ট্রিট করছেন কি করছেন না সেটা আমরা দেখব, তারপরে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করব।
ঠিক
প্রতিটি চিহ্নিত দাগিকে টাকা ফেরত দিতে হবে এবং প্রতিটি চিহ্নিত দাগিকে কাউকে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না।
একদম
যদি মনে করেন যে কাউকে ঘুরপথে সংখ্যাটি কমিয়ে কাউকে ঘুরপথে ওই পরীক্ষায় বসিয়ে আবার নতুন পরীক্ষা পদ্ধতিটি, নতুন নিয়োগ পদ্ধতিও কলুষিত করব, তাহলে কিন্তু সেটা আর একটা ব্লান্ডার হবে।
না, ঠিক আছে, কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার যখন খুব নির্দিষ্টভাবে জিজ্ঞেস করলেন যে কতজন আছেন টেন্টেড আপনাদের তালিকায়, তখন কিন্তু স্পেসিফিক সংখ্যা জিজ্ঞেস করলেন, তখন বললেন এক হাজার নশো। কল্যাণবাবু বললেন এক হাজার নশো। এই সংখ্যাটা কি ঠিক আপনাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী?
বেঠিক, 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 তিনবার বললাম আমি, বেঠিক, বেঠিক এবং বেঠিক।
এই সংখ্যাটা কি কম ওনা যে সংখ্যাটা বলছেন?
অবভিয়াসলি, অবভিয়াসলি ওর থেকে অনেক অনেক বেশি, অবভিয়াসলি
আপনাদের কাছে যে তালিকা তাতে শিক্ষকদের মধ্যে সেই সংখ্যাটা কত? আমি কিন্তু শিক্ষাকর্মীর কথা বলছি না, শুধু শিক্ষক।
অনেক অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
তার মানে তিনি যে সংখ্যাটা দিলেন সেই সংখ্যার যদি তালিকা
সংখ্যা লোকাচ্ছেন, সংখ্যা লোকাচ্ছেন, এই সংখ্যাটা দেখাবেন না বলেই তো এতদিন কাগজ দেখাচ্ছিলেন না, কিন্তু হাইকোর্ট, হাইকোর্টের নির্দেশ হয়েছে, তারপরে সুপ্রিম কোর্টের রায় হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু তালিকা বের করব না, কাগজ দেখাবো না, সেটা তো আর হতে পারে না, কাগজ দেখাতেই হবে।
ঠিকই, হ্যাঁ, কিন্তু এখন তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে আমরা সাত দিনের মধ্যে বের করব।
দেখুন, মুখের কথার কোনো প্রকার মূল্য নেই।
না, তা কি করে হয় যেখানে বিচারপতি?
আদালত নির্দেশ দিয়ে, আবার ভুল করছেন, আদালতের নির্দেশ, এই নির্দেশ অনুযায়ী লিস্ট বেরোবে, তারপরে বলা উচিত।
When ultimately I think before the appointment, the matter would come up to your lordships on number of occasion. Your lordships will see, and I will also, I will also be here.
এ মুখে কি বললেন, মুখে তো দেশের প্রধানমন্ত্রীও বলেছিলেন পনেরো লাখ টাকা পাবেন, আপনি পেয়েছেন?
না, কথাটা সেটা বলছি না, আমি বলছি বিচারপতির সামনে তো তিনি বলেছেন সাত দিনের মধ্যে লিস্ট বের করব,
পাননি তো। দেখুন, আমাদের আইনি পরিভাষায় বলা হয় submission from the bar. Submission from the bar তার কোনো আইনগত ভিত্তি থাকে না, মানে
কিন্তু বিচারপতি বললেন আমরা কিন্তু অন রেকর্ড এটা রাখলাম।
রেখেছেন, তারপরে তারপরে সেটা ভায়োলেট কিভাবে হয়েছে, কিভাবে হবে, জিনিসটা বেরোলেই তখন বোঝা যাবে এবং আমরা সেই একেবারে চিহ্নিত করে দেবো যে
না, তার মানে লিস্ট যে বেরোবে এটা নিয়ে তো কোনো সংশয় নেই আপনাদের আর।
দেখুন, লিস্ট বের করতেই হবে। এটা মনে আমাদের মনে আগেও সংশয় ছিল না, এখনো নেই। যে আমাদের মনে সবসময় ছিল যে হ্যাঁ, লিস্ট বের করতে হবে, তবেই কলুষ মুক্ত করা যাবে। এবং যদি লিস্ট না বের করে নতুন নিয়োগ প্রক্রিয়া করেন, তাহলে নতুন নিয়োগ প্রক্রিয়া আবার কলুষিত হবে। এবং এই লিস্টটাকে প্রথম কাজ হওয়া উচিত যে এই লিস্টটাকে কলুষ মুক্ত করব, তবেই পরের নিয়োগ প্রক্রিয়া কলুষ মুক্ত হবে। আজকে বলছি রেকর্ডে রাখুন, কলুষিত লিস্ট বের করবে।
যারা চিহ্নিত দাগি আপনি যাদের বলছেন, তাদের নাম যদি না থাকে তাদের নামের তালিকা তো আছে আপনাদের কাছে,
সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে কোনো কোনো ক্ষেত্রে থার্ড রাউন্ড কাউন্সিলিং পরে অল আর ইলিগাল।
তাহলে আবার তো মামলা মোকদ্দমা হবেই,
সে স্বাভাবিক,
কিন্তু পরীক্ষা কিন্তু আটকাবে না তার জন্য।
পরীক্ষা আটকাবে না, নতুন নিয়োগ প্রক্রিয়া হবে, তাদের মধ্যে থেকে আবার কিছু জন যাবে, আবার এসে ভায়োলেশন হবে, আবার নতুন নিয়োগ প্রক্রিয়া, আবার মানে এর মধ্যে অনিশ্চয়তার মধ্যে পড়বে। আমরা আমরা তো প্রথম থেকে এই কথাই বলে আসছি, আগে লিস্ট বের করে সেই লিস্টটাকে কলুষমুক্ত করুন, নাহলে নতুন নিয়োগ প্রক্রিয়া আবার কলুষিত হবে।
আপনি কি এটা মেনে নিচ্ছেন যে যে তালিকাটা তারা এবার বের করবেন বলছেন, এটা সুপ্রিম কোর্টের বিচারপতিরাই বললেন যে আপনাদের কাছে যে তালিকা আছে এটা সিবিআই এর তালিকা,
হ্যাঁ অবশ্যই।
Public.
Please tell us, C B I has communicated the list of tainted candidates.
Yes, Your Lordship. Yes.
How many are there? nine hundred and
Nearly ninety, one thousand nine hundred and something, and one thousand nine, one thousand nine hundred, nine hundred, nine, ten and eleven, twelve.
one thousand. Give us a precise figure. one thousand nine hundred.
CBI এর দেওয়া তালিকা, মানে সিবিআই যেটা পঙ্কজ বানসালের হার্ড ডিস্ক থেকে বের করেছিল।
দেখুন, আপনার তথ্য সিবিআই যেটা উদ্ধার করেছিল সেটা হচ্ছে হার্ড ডিস্ক।
হ্যাঁ
সেই হার্ড ডিস্কে ওএমআর, সেই ওএমআর থেকে কিছু ওএমআর সংক্রান্ত ত্রুটি বের করা গেছে।
হ্যাঁ,
সিবিআই তো আর ওই আইন মোতাবেক কে যোগ, কে দাগি কে অদাগি এ লিস্ট সিবিআই দেননি। সিবিআই এর রিপোর্টে বলা আছে ইন্টারভিউ এর মার্কস ম্যানিপুলেশন হয়েছে। আপনি কোথাও এই লিস্ট দেখেছেন? দেখেন।
হুম
তাহলে এই যে আইন মোতাবেক কারা দাগি, সিবিআই চিহ্নিত দাগি হচ্ছেন, মানে সিবিআই এর যে সাপ্লাই করা ডাটার ফলে চিহ্নিত দাগি হচ্ছেন মূলত ওএমআর শিটের ম্যানিপুলেশনের ফলে, মূলত non listed rank jumping. Apart from that আরো ওই রুলস এর ভায়োলেশনের ফলে আরো অনেক দাগি আছে, আরো টেন্টেড রয়েছে, সেই সংখ্যাটা কখনোই রিভিল করেননি।
হুম
এবং আপনি যদি রায়টি পুঙ্খানুপুঙ্খ পড়েন দেখবেন রায়ের ছত্রে ছত্রে বলা আছে এবং সেটা আদালত গ্রহণ করেছে যে হ্যাঁ, কিন্তু আমরা সেই বিষয়ে যাচ্ছি না, তার কারণ গোটাটা বাতিল করেছে।
হুম।
এইটা তো আগেই করে নিতে পারতাম। আমরা তো প্রথম থেকে একথাই বলছিলাম যে এই নতুন নিয়োগ প্রক্রিয়া কলুষমুক্ত করলে একটা কলুষমুক্ত লিস্টটা প্রথমে লিস্ট দাও, সেই লিস্টে এবার ধরুন হতে পারে যে ওরা যে উনিশশো উনিশশো কথা বলছে, সেই উনিশশোর মধ্যে দুশো লোক এরকম আছে যাদেরকে ইচ্ছাকৃতভাবে এসএসসি ফাঁসাচ্ছে, এটা হতে পারে। তাদেরও তো অপরচুনিটি অফ হিয়ারিং পাওয়া উচিত, তাদেরকেও তো এটা সুযোগ দেওয়া উচিত যে দেখুন, তারাও তো বলতে পারে যে না, আমরা এই তালিকায় ভুল, এই তালিকায় যেটা দেওয়া হয়েছে সেটা ভুল, এই কারণে আমরা কলুষমুক্ত।
তাহলে কি করে পরীক্ষা হবে? কারণ তারা যদি পরীক্ষায় বসতে না পারেন।
এটা তো আপনি চাইছেন পরীক্ষা হোক, সরকার তো চাইছেন সরকার কলুষমুক্ত হোক।
টেন্টেডের তালিকা আপনি বলছেন যে এই তালিকাটা বেরোলে এটা থেকে
ত্রুটিযুক্ত হবেই, একশো শতাংশ নিশ্চিত ত্রুটিযুক্ত হবেই, কারণ ওরা করবে, ইচ্ছাকৃতভাবে করবে।
ঠিক, এবং তার ফলে সাত আর চোদ্দই সেপ্টেম্বরে যে পরীক্ষা
হবে, পরীক্ষা হবে, তারপরে আবার আবার জটিলতা হবে। এ তো সবাই সবাই বুঝতে পারছেন, যারা কনসিকুয়েন্সিয়াল থট রাখেন তারা সকলেই বুঝতে পারছেন যে আবার জটিলতা হবে।
এখন অপেক্ষা করি শুধু ওয়েবসাইটে তালিকাটা কি বেরোয় এবং তাতে কাদের নাম থাকে সেইটা দেখার জন্য আমরা অপেক্ষা করব।
হ্যাঁ, এবং এবং ওটা ত্রুটিযুক্ত হবেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হবে ওটা, কারণ ওনার পছন্দের লোকদের উনি নাম রাখতে নিষেধ করেছেন, ওই জন্য হবে।